ইমরান ভাই, ফিল কি বলো?
আপনার ফিলিংস এক্সপ্রেস হয় না।
কি রে, কি অসাধারণ, আল্লাহর অপরূপ সৃষ্টি। ও।
আসসালামু আলাইকুম। বান্দরবনের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমি, সোহেল আর ইমরান ঢাকা ইউনিভার্সিটির শহীদ মিনার থেকে। সামনে আশিক আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা আগেও এই চারজন একসাথে ট্যুর করেছি, আপনারা সবাই দেখছেন। এবার অনেক গল্প আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক, যেতে যেতে অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে, অনেক ইনফরমেশন দিব পাহাড় নিয়ে।
Good morning from Alikadam. আমরা সারা রাত বাইক রাইড করতে করতে চলে আসলাম ফাইনালি বান্দরবনের আলীকদমে। এখানে এসে প্রথমে যেটা চোখে পড়ছে আর যে কারণে হচ্ছে ক্যামেরা মাউন্ট করা, চতুর্দিকে সবুজ আর সবুজ। কারণ এখন সবুজ হওয়ার বড় কারণ হচ্ছে বর্ষাকাল, আর আমরা বর্ষাকালে পাহাড়ে মেঘ দেখার জন্য আমরা আবার আসছি, কারণ আমরা এবছরের কিছুদিন আগে আসছিলাম, কয়েক মাস আগে। তো এখন বর্ষাকালে মেঘ দেখার জন্য আসছি। আমরা আশা করি সামনে অনেক মেঘ পাবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো। এখানে একটা সুন্দর রিসোর্ট আছে, আর আমরা এই রিসোর্টটাকে নিয়ে অনেক মজা করতেছিলাম। মজা করার কারণ হচ্ছে আমরা বলতেছিলাম যে ফ্রি মার্কেটিং করে দেই, যদিও আমি কোনো কিছুই না এরকম। তবে এই রিসোর্টটা খুবই সুন্দর, এখান থেকে যে ভিউটা পাওয়া যায় অসাধারণ। সামনে বা দূরে দেখা যাচ্ছে যে ওদের রেস্টুরেন্টটা একদম পাহাড়ের চূড়ায়, খুবই সুন্দর লাগছে। আর এখান থেকে আমাদের আরও আলীকদম যেতে
ডাকতেছে যে সবাই দ্রুত চল, সামনে আমরা হচ্ছে তিন্দুর পথে, তিন্দুর দিকে যাওয়ার চেষ্টা করব। রাস্তা যদি ভালো হয় সেক্ষেত্রেই যাব, রাস্তার অবস্থা যদি খারাপ হয় আমরা যাব না, এরকম কোনো প্ল্যান নেই আমাদের, কোনো রিস্ক নিব না আর কি। আমরা আসছি এনজয় করতে, আমরা এনজয় করব, কোনো রিস্ক নেব না, যাতে আমাদের কারো ফ্যামিলির কোনো টেনশন না হয়। আর আমরা এখানে চারজন সবাই খুবই মাথা ঠান্ডা রেখে আমরা রাইড করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন আমাদের দ্রুত আলীকদম পৌঁছাতে হবে। আলীকদম পৌঁছে আমরা লাঞ্চ করে নিব, আমাদের লাঞ্চ করা হয় নাই। লাঞ্চ করে দেন দ্রুত বের হয়ে যাব আমরা তিন্দুর উদ্দেশ্যে, তিন্দু হয়তো আমরা পৌঁছতে পারবো না, তবে আমরা ডিম পাহাড়ে গিয়ে একটা লম্বা সময় পার করব, আমরা বসে থাকবো, আমরা মেঘের খেলা দেখবো, রংধনু দেখবো, এরকম একটা প্ল্যান নিয়ে হচ্ছে আমরা আগাচ্ছি। তো দেখা যাক। সামনের এই মেঘগুলো দেখে সবাই খুবই এক্সাইটেড যে আমরা আলীকদমে লাঞ্চ করব না, এখন আমরা সরাসরি বা ডিম পাহাড়ে চলে যাব বা হচ্ছে তিন্দুর দিকে যাব, কারণ ওইদিকে গেলে হচ্ছে আমরা এই মেঘটা ক্লিয়ার দেখতে পাবো। That's why আমাদের প্ল্যান অলমোস্ট চেঞ্জের দিকে। তো আলীকদম অল আরও ষোলো কিলোমিটার বাকি। আর্মি ক্যাম্পে ওইখানে আসার পরে হুট করে ওনারা বলতেছে যে গাইড ছাড়া ভিতরে যাওয়া যাবে না, আমরা থানচি যাব, গাইড ছাড়া কোনোভাবে যাওয়া যাবে না। কিছুদিন আগে নাকি একজন মারা গেছে, এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তাই আমাদেরকে গাইড নিতে হলো চোদ্দোশো টাকা দিয়ে, কারণ গাইড যে চলে আসবে বাইক ভাড়া সেটাও আমাদেরকে দিয়ে দিতে হয়েছে। তো এই হলো ব্যাপার। আলীকদম আমরা এখনো পৌঁছাইতে পারি নাই, আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে কানা মেম্বার আর্মি ক্যাম্পে। এটা আলী আলীকদমেরই একটা আর্মি ক্যাম্প। এখানে ওনারা খুবই স্ট্রিক্টলি মানা করে দেয় যে এটা হবে না, আগে গাইড নিয়ে আসেন তারপর কথা। তো আমরা গাইড নিয়ে এসে দেন এখন রওনা করছি। আলীকদমে আমরা লাঞ্চ না করেই তাড়াহুড়া করে রওনা দিয়ে দিছি, কারণ হচ্ছে পাঁচটার পরে আবার নাকি ঢুকতে দিবে না, এটা একটা প্রবলেম। আর আকাশে যে মেঘটা আছে এই মেঘটা যাতে আমরা হচ্ছে ডিম পাহাড়ে দেখতে পাই, এটার কারণে হচ্ছে তাড়াহুড়া করা। আমরা খুব বেশি কিছু খাইতেও পারি নাই। আমরা কি খেলাম, দুইটা করে কলা, সমোচা আর হচ্ছে কি যেন একটা পিঠা জাতীয় ওই দোকানে ছিল। আমরা রওনা দেই, এই ফুটে ফুটে বৃষ্টি পড়তেছে, বোঝা যাচ্ছে না কি বৃষ্টি হবে কি না। বৃষ্টি না হয়ে মেঘটা আকাশে জমা থাকুক, এই মেঘের ভিতর দিয়ে যাব, এটা আমরা সবাই আশা করতেছি। এখন পাবো কি না জানি না, অনেক সময় হয় কি ওই জায়গায়।
এই রাস্তাটা দেখেন, কেবলই মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, মনে হচ্ছে না এদিকে বৃষ্টি পড়ছিল। কিছুক্ষণ আগে আমরা যখন নিচে ছিলাম উপরে দেখা যাচ্ছিল প্রচুর মেঘ। যত সামনে আগাচ্ছি মেঘ আরও বা মেঘের দিকেই আগাচ্ছি। আমরা আশা করি সামনে গিয়ে ভরপুর মেঘ পাবো এবং হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো। আমরা পিছনে দুইটা আর্মির গাড়ি ওভারটেক করে আসছি, কারণ ওনারা খুবই আস্তে আস্তে আসছিল, কারণ ওনাদের দুইটা গাড়ি লোড।
তাই আমরা হচ্ছে ওভারটেক করে চলে আসি। আর রাস্তায় মাঝ মাঝখানে মাঝখানে যে পরিমাণ কাদা, এই কাদায় হচ্ছে সবাই খুবই সাবধানে রাইড করবেন, কারণ যে কোনো মুহূর্তে এই বৃষ্টির দিনে যে কোনো বিপদ হয়ে যেতে পারে। আমরা সবাই সাবধানতা অবলম্বন করার চেষ্টা করি এবং হচ্ছে সবাইকেই বলি যখনই যেখানে যান সাবধানে রাইড করবেন।
আমাদের এনআইডি কার্ড এবং সব সবার ফ্যামিলির নাম্বার এবং হচ্ছে আমাদের নাম্বার, বাইকের নাম্বার সব কিছু নিল, নিয়ে আমাদেরকে ক্লিয়ারেন্স দিল নিয়ে যাওয়ার জন্য এবং আমাদের গাইডকে বললো যাতে আমাদেরকে অবশ্যই থানচি পৌঁছে দিয়ে আসে, কারণ ওরা নাকি ছাব্বিশ কিলোতে পৌঁছে দিয়ে এসে দেন ওরা অন্য নতুন পার্টি নিয়ে যায়, মানে ডাবল ইনকাম করে আর কি। তো ওনারে ই করে দিল, বললো যে এটা করা যাবে না, ওনাদেরকে পৌঁছে দিয়ে আসবেন। আর আমিও বললাম যে না, আমরা ওনাদের ছাড়বো না, যে উনি যেহেতু আমাদের বাইক দিয়ে যাচ্ছে আমরা থানচির আগে ছাড়তেছি না ওনারে। ওই যে দূর পাহাড়ে হচ্ছে ডিম পাহাড় সামনের ওইটা, ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, সামনে দেখাবো ইনশাল্লাহ। ওরে উঠতে হয় একবার, একবার উঠো আবার নামো, এবং আঁকা বাঁকা রাস্তা, চতুর্দিকে প্রচুর গাছ, সবকিছু সবুজ হয়ে আছে। যদিও রাস্তার দুই পাশ পরিষ্কার করা, হয়তো এটা বাংলাদেশ সেনাবাহিনী করছে।
সবাইকে দেখানোর কথা বারবার বলতেছিলাম। কি মেঘ, কি পরিমাণ মেঘ! ইমরান ভাই, ফিল কি বলো? কিরে এই কিরে
ওই
এই ফাইজুল পিয়াস দেখ, নাই পারবে, পারবে এইতে, এই পারবো, পারবি রে, এই পারবে, পারতে না, যে জায়গা সহজ এই জায়গাটা পারবি। কি অসাধারণ, আল্লাহর অপরূপ সৃষ্টি। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মেঘটা দেখাবো বলেই হচ্ছে সবাই সবাইকে বারবার বলছি।
সত্যি বলতে এই মেঘটা ফিল করার জন্যই হচ্ছে বা এই মেঘটা উপভোগ করার জন্যই হচ্ছে আমাদের এত কষ্ট করে পাহাড়ে আসা, বিশেষ করে বর্ষাকালে আসা, যাতে আমরা এই মেঘের ভিউটা পাই। আমরা এখন যাওয়ার পথে আশা করি পুরো পথটাই আমরা প্রচুর মেঘ পাবো, মেঘের ভিতর দিয়ে আমরা রাইড করে যাব। আমাদের এখান থেকে হচ্ছে আমাদের যিনি গাইড ছিলেন উনি বারবার তাড়া দিচ্ছিলেন যে আমাদেরকে পাঁচটার ভিতরে নাকি হচ্ছে ডিম পাহাড়ে যে আর্মি ক্যাম্পটা আছে এটা আমাদেরকে অতিক্রম করতে হবে, আদারওয়াইজ হচ্ছে আমাদেরকে ভিতরে ঢুকতে দিবে না। আসলে এই কথাটা পুরোটাই ছিল ভুয়া। এখানে হচ্ছে থানচির দিক থেকে যদি আপনি আসেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচটার ভিতরে এখানে চেক ইন করতে হবে, আদারওয়াইজ আপনাকে আলীকদমের দিকে যেতে দেবে না। কিন্তু আলীকদম থেকে আসলে এখানে সাতটা আটটা নয়টা কোনো সমস্যা না, আপনি যখনই আসবেন তখনই হচ্ছে আপনার পরিচয় এবং হচ্ছে ওনাদের যে রুলসটা আছে এটা যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনাকে অবশ্যই সামনের দিকে যেতে দিবে। আমরা আর্মি এবং পুলিশের সাথে কথা বলে জানতে পারি। তারপর হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখেন এখানে যে ট্রাকগুলো যাচ্ছে, আনবিলিভেবল। ট্রাকগুলো একদম বোঝাই করা থাকে, পাথরের ট্রাক, বালির ট্রাক, বা মানে হাইলি এটা হচ্ছে লোডেড একটা ট্রাক। তারপরও এত উপরে কিভাবে উঠে যাচ্ছে বা কিভাবে নেমে যাচ্ছে আসলে কল্পনাই করা যায় না। ওই গাড়িগুলো হয়তো ওইভাবেই তৈরি করা। এটা হচ্ছে ডিম পাহাড়ের যে, এটা ডিম পাহাড়ের মূলত এখানে এটাকে পয়েন্ট বলে। এখানে কিছু দোকান আছে, সবাই এখানে আসে, আড্ডা দেয়, চা খায়। আর এখান থেকে অসাধারণ ভিউ দেখা যাচ্ছিল। আমি ক্যামেরা ডান দিকে ঘোরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আমাদের দ্রুতই সামনের দিকে যেতে হবে, কারণ আমরা খুবই টায়ার্ড। কারণ আমরা রাত বারোটার দিকে রওনা, বারোটা একটার দিকে রওনা দিয়ে এখন পর্যন্ত আমরা রাইড করতেছি। এখন অলমোস্ট পাঁচটার দিকে, পাঁচটার মতো বাজে। তো আমরা লং রাইড করে আসছি, সবাই ক্লান্ত, এই কারণে আমরা সবাই চেষ্টা করতেছিলাম দ্রুত চলে যাব। আর আসলে আমরা কিভাবে যাব, সামনে যতই সামনে আগাই একটা একটা করে ভিউ পয়েন্ট পাই, আর আমরা সবাই দাঁড়িয়ে যাই। এই যে এখানে হচ্ছে সবাই দেখাচ্ছিল যে সামনে সাঙ্গু নদী দেখা যাচ্ছে। তারপর আমরা এখানে দাঁড়াই নাই, সামনের দিকে আগাই একটা ছবি তুলে। সামনে আগানোর পরে এর থেকে আরো বেটার একটা ভিউ পয়েন্ট পড়ে, যেখানে হচ্ছে সবাই ফাইনালি দাঁড়ায় এবং আমরা ছবি তুলতে থাকি এবং সবাই এখানে অনেক ছবি তুলি, পাহাড়ের বলেন বাইকের এবং হচ্ছে আমাদের নিজেদেরও অনেক ছবি তোলা হয় এখানে। এখানে ঠিক জাস্ট পিছনে হচ্ছে ডিম পাহাড়টা, সামনে ক্লিয়ার একটা ভিউ পাচ্ছিলাম, পিছনে তো আমরা মেঘের কারণে কোনো ভিউ পাচ্ছিলাম না। এখানে ক্লিয়ার একটা ভিউ পাইছি, এই কারণে এখানে দাঁড়ায় যাই। আর দাঁড়িয়ে হচ্ছে আমরা এখানে কিছু ছবি তুলবো। সবাই সবার বাইকের ছবি আলাদা আলাদা করে তুলতেছিলাম এবং সবার ছবি তোলা যখন শেষ হবে তখনই আমরা এখান থেকে যাব, কারণ
আমরা থানচির খুব কাছাকাছি, ওই যে নিচে থানচি বাজার দেখা যাচ্ছে।
নিচে আর একটা ঝুমঘর আছে, এর আগে এই জায়গায় আমরা দাঁড়াইছিলাম, আজকেও দাঁড়ানোর চিন্তা করতেছি এখানে। তিন পাহাড়ের উপরে আমরা যে পরিমাণ মেঘ পাইছি, এট the same time বৃষ্টিও ছিল, এই কারণে বেশিক্ষণ দাঁড়াতে পারি নাই। খুবই কাছাকাছি চলে আসছি আমরা। আমাদের এখন গন্তব্য হচ্ছে রুম। রুমে গিয়ে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন তমাতুঙ্গি যাব। সন্ধ্যা সানসেট দেখতে যাবে আর কি। যদিও মনে হয় না সূর্যি মামার দেখা পাবে, সূর্যি মামা দেখা পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আকাশে প্রচুর মেঘ। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত থানচি। থানচি নদীতে খুব বেশি পানি নেই, তাও পানি ঘোলা, উপরে বৃষ্টি হচ্ছে, ওই পানি হয়তো নামতেছে। এই নদীর পানির কোনো ঠিক থাকে না, এক ঘন্টায় নদীর গতিপথ পরিবর্তন হয়ে যায়।
ব্রিজে আর দেরি করব না, আমরা এখন চলে যাব আমাদের রিসোর্টে। পিছনে পাহাড়গুলো দেখেন মেঘে ঢেকে আছে। আমরা এই পাহাড় হয়ে এখানে আসছি, এতক্ষণ পাহাড়ের উপরে ছিলাম। মেঘের যে ভিউগুলো দেখছেন পাহাড়ে থেকেই। আমরা আমাদের রিসোর্টে চলে আসছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।